আজও হাকিমপুর সীমান্তের একই অবস্থা। সীমান্তে উপস্থিত ৩ শতাধিক বাংলাদেশি অপেক্ষায় আছে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফেরার জন্য। এরা সকলেই অবৈধভাবে ভারতে বসবাস করত। গত 2 দিন পর আজ স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে শতাধিক বাংলাদেশি জড়ো হয়েছে। আজ সংখ্যাটা ৩০০-র আশেপাশে। সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সুযোগের অপেক্ষায়। এতদিন ধরে যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধভাবে ভারতে বসবাস করত, তারা এসআইআর চালু হতেই বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে, আর সেই কারণেই বাক্স প্যাটরা নিয়ে সীমান্তে হাজির হয়েছে।
কোথায় থাকতেন?
আটঘরায়, সিটি সেন্টার আটঘরায়।
আর বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ, কয়রা থানা।
কয়রা থানা।
চলে যাচ্ছেন কেন?
এই যে ইআইসির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ইআইসির জন্য, এনআরসি।
আপনার নাম?
সোনিয়া।
সোনিয়া কি বিবি?
হ্যাঁ, সোনিয়া বিবি।